আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে একটি মাসআলা নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে শরিকানা কুরবানি করা জায়েজ আছে কিনা। অর্থাৎ কেউ যদি সাত শরিকে কুরবানি করে অথবা তার কমে কুরবানি করে তাহলে এটি জায়েজ হবে কিনা, এ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, বর্তমানে কিছু লামাযহাবি ভাই তারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছে যে শরিকানা কুরবানি করলে কোরবানি জায়েজ হবে না, এটা অবৈধ হবে, এটা করলে কোরবানি সহি হবে না। তো আসুন আজকে আমরা আলোচনা করব শরিকানা কুরবানি যদি কেউ করে তাহলে এটা জায়েজ আছে কিনা। সম্মানিত দর্শক, সর্বপ্রথম কথা হচ্ছে শরিকানা কুরবানি করা জায়েজ আছে। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে শরিকানা কুরবানি করার জন্য আদেশ করেছেন, অনুমতি দিয়েছেন। এ বিষয়ে আমরা হাদিস দেখব। হাদিসটি বর্ণিত হয়েছে হাদিসের গুরুত্বপূর্ণ গ্রহণযোগ্য কিতাব সহিহ মুসলিমের 1318 নং হাদিস আমরা দেখব, যেখানে হাদিস বর্ণিত হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে সাত শরীকে কুরবানি করার জন্য আদেশ করেছেন, অনুমতি দিয়েছেন। আন জাবেরিন কল, হযরত জাবের ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম, মুহিল্লিনা বিল হাজ্জি, হজ থেকে ফারেগ হয়ে, হালাল হয়ে। ফাআমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করলেন, আন নাশতারিকা, আমাদেরকে শরিক করতে বললেন, ফিল ইবলি ওয়াল বাকারি, গরু এবং উটের মধ্যে, কুল্লু সাবাআতিন মিন্না ফি বাদনাতিন, আমরা যেন গরু এবং উটের মধ্যে সাতজন করে শরিক করে কোরবানি করি। প্রিয় দর্শক, এই হাদিসটি সহি মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে সাত শরিকে যদি কেউ কোরবানি করে অথবা শরিকানা যদি কেউ কোরবানি করে তাহলে এটা অবশ্যই বৈধ আছে। সাহাবাই কেরাম এ পদ্ধতিতে কোরবানি করেছেন। আমরা আরেকটি হাদিস দেখব, যে হাদিসটি বর্ণিত আছে সুনানে তিরমিজি শরীফের মধ্যে 908 নং হাদিস। আন জাবেরিন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরবানি করেছি বিল হুদাইবিয়াতি, হুদাইবিয়াতে।
আল বাকারাতু আন সাবাআতিন ওয়াল বুদনাতা আন সাবাআতিন, উটে এবং গরুর মধ্যে আমরা 7 শরীকে কোরবানি করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়াতে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সাহাবায়ে কেরাম 7 শরীকে কোরবানি করেছেন, অর্থাৎ শরিকানা কোরবানি করেছেন। সুতরাং কেউ যদি শরিকানা কোরবানি করে, 7 শরীকে কোরবানি করে, এটা অবশ্যই বৈধ আছে। যারা এ বিষয়ে ফিতনা ছড়াচ্ছেন যে 7 শরীকে কোরবানি করলে সহি হবে না, তারা অসত্য বলেছেন, নিতান্তই ভুল বলেছেন, তাদের কথা গ্রহণযোগ্য নয়। আমরা তিরমিজি রহমতুল্লাহ আলাইহের এ বিষয়ে বক্তব্য দেখব, যেখানে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে আলোচনা করেছেন হাদিসু জাবেরিন, হাদিসু জাবের, অর্থাৎ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস, হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসটি হাসান এবং সহিহ। ওয়াল আমালু আলা হাযা ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন যে এ বিষয়ের উপরে আমল আছে আহলে এলেম যারা, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে যারা আহলে এলেম ছিল তাদের মধ্যে এ বিষয়ে আমল আছে যে 7 শরীকে কোরবানি করেছেন তারা, এবং এ বিষয়ে তারা আদেশ করেছেন এবং নিজেরা কোরবানি করেছেন 7 শরীকে। অফিল বাবি আন ইবনে ওমর ও আবি হুরাইরা ও আয়েশা ও ইবনে আব্বাস, অর্থাৎ এ বিষয়ের উপরে হযরত ইবনে আব্বাস, আবু হুরাইরা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবীদের আমল রয়েছেন, তারা এ বিষয়ে আমল করেছেন এবং এই মতের উপরে তারা ছিলেন, তারা 7 শরীকে কোরবানি করেছেন। এই হাদিসগুলো থেকে স্পষ্ট হয়ে যায় কেউ যদি 7 শরীকে কোরবানি করে তাহলে এটা বৈধ আছে, 7 শরীকে কোরবানি করা যাবে। প্রিয় দর্শক, এক্ষেত্রে প্রিয় কিছু দিনী ভাইয়েরা বলতে চাই যে এই হাদিসগুলো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের হালতে বলেছে, সুতরাং কেউ যদি সফরের হালতে 7 শরীকে কোরবানি করে তাহলে জায়েজ আছে, মুকিম অবস্থায় যদি 7 শরীকে কোরবানি করে তাহলে জায়েজ নাই। প্রিয় দর্শক, আমাদেরকে একটি বিষয় বুঝতে হবে, শরিয়াতের কোনো একটি বিষয় যদি আদেশ হয় বা অনুমতি হয় বা আল্লাহ তাআলা এই বিধান যদি নাজিল করে তাহলে কোনো একটি ঘটনাকে কেন্দ্র করেই নাজিল করে, সুতরাং ওই ঘটনার সাথে খাস থাকে না। যদিও ওই ঘটনাকে কেন্দ্র করেই এই বিধান নাজিল হয়, তবে এই বিধানটি সকলের মাঝে আম হয়ে যায়। যেমন আমরা জানি যে তায়াম্মুমের বিধান যখন নাজিল হয় কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু ওই বিষয়টির সাথে, ওই ঘটনার সাথে বিষয়টি খাস নয়, বরং এটি আম হয়েছে। এবং ইসলামের এমন অসংখ্য বিধান আছে যেগুলো কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে কোনো একটি বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন, তবে ওই ঘটনার সাথে খাস করে নাই, পরবর্তীতে এটা আমলযোগ্য হয়েছে। সুতরাং শুধু মুসাফির হালতে নয়, কেউ যদি মুকিম অবস্থায়ও সাত শরীকে কোরবানি করে তাহলে জায়েজ আছে, কোনো সমস্যা নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, সাহাবায়ে কেরাম নিজেরা সাত শরীকে কোরবানি করেছেন, শরিকানা কোরবানি করেছেন। সুতরাং আমরা সাত শরীকে কোরবানি করব। তবে মনে রাখতে হবে, সাত শরীকে যদি কোরবানি করতে হয়, যারা আমাদের সাথে শরিক হবে তাদেরকে আমরা ভালোভাবে যাচাই বাছাই করে আমরা শরিকানা সাথী নিব। সাত শরিকের মধ্যে যদি কারোর নিয়তের মধ্যে গরমিল হয়, যদি কারোর টাকার মধ্যে সুদি টাকা থাকে, হারাম টাকা থাকে, তাহলে অন্যদের কোরবানিগুলো বাতিল হয়ে যাবে। এজন্য যারা শরিক হবে আমাদের সাথে তাদেরকে ভালো করে যাচাই বাছাই করে আমরা শরিক করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।